আজকে আপনাদের শোনাবো একজন, তোমার নাম কি?
বিল্লু,
বিল্লু ভাইয়ের গল্প। আসলে বিল্লু ভাই, বিল্লু ভাইয়ের কাজ আপনি কি আপনারা জানেন আসলে কি কাজ করে। বিল্লু ভাই, ভাই আপনার বাসা কই ভাই? আপনার গাংনগর বাসা।
গাংনগর
বিল্লু ভাইয়ের যদি কোনো দরকার পড়ে আপনারা বিল্লু ভাইয়ের নাম্বারটা বলেন ভাই।
হাই স্কুল মাঠে। জিরো ওয়ান সেভেন ফাইভ আট শূন্য আট শূন্য তিন এক।
আচ্ছা বিল্লু ভাই, আপনার দিনে সারাদিন ঘুরে বেড়ে কয় টাকা ইনকাম হয়?
হয় পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, আঠারোশো।
এক এক দিন এক এক রকম হয়।
হুম।
তাতে কি সংসার চলে?
সংসার তো চলে না এখন।
এই সামান্য টাকা সংসার।
এই যে আজকে হয়নি ওই জন্য।
আজকে আজকে কি কোনো আচ্ছা এগুলার কি ওই পনেরোশো দুই হাজার টাকা ইনকাম হয়?
হ্যাঁ।
কোনো কোনো দিন হয়ও না নাকি?
হুম।
বলো, তুমি বলো, বিস্তারিত বলো যে আসলে কিভাবে চলে তোমার দিন।
সংসারের ভিতরে অভাব আছে না বলেন, খাই আবার দাই, ঘুম পারি, চলি,
আমরা মানুষ বলে, অনেকে বলে যে তোমরা নাকি হচ্ছে কি করে,
বাথরুম পরিষ্কার।
হ্যাঁ বাথরুম পরিষ্কার করো। বাড়িওয়ালারা কি টাকা পয়সা দেয় ঠিক মতো?
হুম।
বলো।
হুম।
সকাল কয়টার দিকে বের হও তোমরা বাড়ি থেকে?
দশটা দিকে,
দশটা।
দশটা বারোটার সময়।
যাই হোক, এই ভাই মিডিয়াতে কোনোদিন কথা বলেনি। আসলে সে সাজায় গুছায় কথা বলতে বলেনি কোনোদিন এরকম করে। যাই হোক, বিল্লু ভাইয়ের ইনকাম ভালোই আছে মোটামুটি, যদি পনেরোশো দুই হাজার টাকা হয়। তারপরেও সংসারে বিয়ে শাদী করছো?
হুম।
বিয়ে শাদী করছো, বাচ্চা কাচ্চা?
না না।
বাচ্চা কাচ্চা নাই। তো যাই হোক, ভাইয়ের সংসার মোটামুটি ভালোই চলে না?
হুম হুম।
মোটামুটি ভালোই চলে। আপনাদের যদি প্রয়োজন হয় গাংনগরে হাই স্কুল মাঠে বিল্লু ভাইয়ের নাম্বার দিয়েছে প্রথমেই, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হাই স্কুল মাঠে।
ওকে, ধন্যবাদ।